কারণ এখন তো করতে হচ্ছে না এখন কি হচ্ছে এই ধরনের ঘটনা বেড়ে যাচ্ছে বলে আমরা আবেশানে বিধানসভার মধ্যে এই প্রস্তাব রাখব কিন্তু আপনাদের বলবো যারা যেখানে আছেন সবার হাতে এখন মোবাইল সবাই এখন সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন এই আওয়াজ তুলতে হবে আমাদের পশ্চিম বাংলায় মব গণহত্যার বিরুদ্ধে টার্গেট করে যে হিংসা ছড়ানো হচ্ছে এর বিরুদ্ধে আইন তৈরি করতে হবে আইন আছে কেন্দ্রীয় স্তরে সেটা পশ্চিম বাংলায় ইমপ্লিমেন্ট করতে হবে পশ্চিম বাংলায় আইনটা তৈরি করতে হবে তাহলে কি হবে এগুলো বন্ধ হবে আর না হলে ওই ঘটিয়ে যাবে এত বড় সাহস ওই কুলাঙ্গারের ও সাহসটাই শাসক দলের কাছ থেকে হয়তো পাচ্ছে ও বলছে এর পরে আমি জেলে গেলেও ফিরে এসে আবার এই করবো সে এই ধরনের অন্যায়

আমি আপনাকে বল মানে এমন একটা হবে যে অমুক ধর্মের মানুষ মারছে আমি মনে করি ওটা হিন্দু ধর্মের মানুষ নয় ওরা কুলঙ্গার ওরা হিন্দু ধর্মের মানুষ নয় ওরা কুলঙ্গার হিন্দু ধর্ম তো ওরা আমার নামে সোলাগানের জন্য আমি আসিনি ভাই আমার নামে সোলাগান দেবে আমি এই জন্য আসিনি আমি এটা কোথা থেকে নিরূপণ করা হচ্ছে গ্রামের মানুষ যদি এক থাকে যদি সকলে মিলে সমস্ত সমাজের মানুষ যদি এক থাকে এইগুলোকে আমরা অঙ্কুরেই বিনষ্ট করব আর আমাদেরকে অদা করতে হবে সফল করতে হবে যে এই ধরনের কাণ্ড আগামী দিনে আমরা ঘটতে দেব না তার জন্য আমাদেরকে অ্যাকটিভ থাকতে ইনশাআল্লাহ আমাদেরকে অ্যাকটিভ থাকতে হবে এক সপ্তাহ সময় দিচ্ছি এক সপ্তাহর মধ্যে কি হচ্ছে দেখি নালে আমি আবার আপনাদের এখানে আসব আপনাদের গ্রামে তখন মা বোন বাপ ভাই সবাই নিয়ে শান্তিপূর্ণ প্রক্রিয়ায় গণতান্ত্রিক প্রক্রিয়াতে শান্তিপূর্ণভাবে আন্দোলন করবো ছাড় হবে না এটা এটা সংবিধান বহির্ভূত কাজ করছে সংবিধান যেখানে আমাকে অধিকার দিয়েছে ব্যবসার অধিকার এমনকি ওখানে অসীম চক্রবর্তীকে সেটা দেখুন আপনারা সেটা অভিযোগ দায়ের করবেন ওটার সাথে আমি এটাকে জড়াতে চাইছিলাম আপনি অভিযোগ দার করবেন অভিযোগ দায়ার করবেন নির্দিষ্ট জায়গাতে তার বিরুদ্ধে এটা ফির ভিডিও বানিয়ে নেবেন যে অফিসার যদি নুংরা আমি করে একটা ভিডিও বানিয়ে নেবেন চুপচাপ গাড়ি ভূমিক থেকে হবে জোর করে টাকা চাইছে ভিডিও বানিয়ে নেবেন আর সংখ্যালঘুদের সংখ্যার লঘু জোর দিয়ে সরকার গরুর ব্যবসা করতে গেলে টাকা চাইছে এটা সত্যি দর্জাজনক যিনি সংখ্যালঘু সংখ্যালঘুদের খুব ভালোবাসে তার কাছে ভিডিওটা পাঠাতে হবে ভিডিও বানিয়ে দেবে এই গরুর আপনি হাঁটবালি আপনার বৈধ কাগজপত্র সব নিয়ে দিতে তবে শেষ বলি আমি যাবো এখান থেকে আপনারা ভয় পাবেন না কি বললাম ভয় পাবেন না কারো বাপ দাদার দেওয়া জায়গাতে আমরা বসবাস করছি না আমার বাপ দাদাদের লড়াই করে দেশকে স্বাধীন করছে সেই জায়গাতে আমরা বসবাস করছি না মাথায় রাখবেন আর যারা যাদের বাপ দাদুরা ব্রিটিশের গুলামতি করেছে ব্রিটিশের পা আছে ব্রিটিশকে হুজুর হুজুর করেছে তারা আজকে আমার কাছে সার্টিফিকেট চাইবে আপনারা ভয় পাচ্ছেন কেন ওই বাওয়ার কোন জায়গা নাই আমাদের কাছে মুখ তুলে মাথা তুলে বাঁচবো একটা ঘটনা ঘটেছে এই ঘটনাটাকে আমরা আইনের মাধ্যমে প্রতিহত করব এটা আমরা আইন হাতে তুলে নেব না মাথায় থাকবে তো ভাই হ্যাঁ যেই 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 আমাদেরকে ভরকাাক না কেন আমরা কিন্তু এই কাজটা করব না এটা মাথায় রাখব এটা করলে কি হবে ক্ষতি হবে মানুষের মানুষের হিংসা বিদ্বেষ তৈরি হবে ওটা হিংসা বিদ্বেষ তৈরি হলে নিজের এলাকার মানুষের ক্ষতি হবে যেন আমি আসছি তখন ভালো থাকবে